এইসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ। মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারে ছেলেটি নিয়ে, কোনো ছেলের দোষ থাকে না, 100% বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে যাও নাহলে আত্মহত্যা করবো। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন, আজকে 15 বছর চাকরিতে বিভিন্ন থানায় চাকরি করেছি, এই ঘাটাল সাব ডিভিশনের মতো নোংরা সাব ডিভিশন আমি দেখি।
বললে লজ্জা পাবেন, আপনারা নিজেরাই পড়ান না, আইন নিয়ে কিচ্ছু হয় না। ঘাটালের রাজনৈতিক সমস্যা হলে ডান্ডা দিয়ে কাজ হয়ে যায়। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছি। আপনার মেয়ে ধোয়া তুলসী পাতা? ওরাই ছেলেদের উস্কায়, না নিয়ে পালালে আত্মহত্যার হুমকি দেয়, উদ্ধার করে হোমে পাঠালে বাপমা আবার বাড়িতে ফিরিয়ে আনে। ঘাটালের মতো নোংরা জায়গা আর নেই। এসব বলছেন ঘাটাল থানার OC শঙ্খ চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার ঘাটালের বড়দায় এক বেসরকারি বিদ্যালয়ে আইন নিয়ে বিশেষ সচেতনতা শিবির ছিল। সেখানেই অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ঘাটাল থানার OC। তার বক্তব্যে তিনি আর কি কি বললেন শুনুন একবার।
আপনারা পড়ান না, আপনারা নিজেরাই লজ্জা করেন, ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আসেন না। এইসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। বাপ মারা এখানে বলছিলেন না আগের বক্তা যে আমরা কি করছি, হোমে পাঠাচ্ছি, হোম থেকে বাবা মা হাতে পায়ে ধরে হোমের যে সুপার আছে তার কাছ থেকে নিয়ে আসছে। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ, ওই ছেলেটার দোষ। কিন্তু তার মা, মেয়ের মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারে ছেলেটি নিয়ে আলোচনা করে এবং তার জন্য কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। কোনো ছেলের দোষ থাকে না, 100% বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে যাও নাহলে আত্মহত্যা করবো। 100টায় 100টা পাই। তো ছেলেগুলো ভয় পায় যে মেয়ে নিয়ে পালালে বাবা 10-15 দিনে জেল খাটবো, আর মরে গেলে তো 3 মাস। কারণ বাবা মা তখন চলে আসবে, আমার মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম, এই ছেলেটির দোষ। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন, আজকে 15 বছর চাকরিতে বিভিন্ন থানায় চাকরি করেছি, এই ঘাটাল সাব ডিভিশনের মতো নোংরা সাব ডিভিশন আমি দেখি, এত নোংরা সাব ডিভিশন আমি দেখি।
ক্রাইম নেই, কোনো ক্রাইম নেই। আমি বলছি বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে শান্ত জায়গা, খুব শান্ত জায়গা, একদম পিসফুল। কোনো সামান্য একটু পলিটিক্যাল প্রবলেম আছে, ওগুলো কোনো ব্যাপার না। দুটো ডান্ডা তুললেই সব শেষ। যারা মার্ডার করে, যারা খুনি ডাকাতি হয়, একদিন দুদিনের মধ্যে ধরা পড়ে যায়। প্রবলেম হচ্ছে এখানে মেয়ে পালানো, বউ পালানো, আর কোনো প্রবলেম নেই ঘাটালে। কারণ একটাই, আমরা ইন্টারাকশন করি না বাচ্চাদের সঙ্গে। বাচ্চা যখন আজকের ডেটে ভাবুন, আগের ডেটে ঠিক ছিল, আজকের ডেটে 10 থেকে 12 বছর ইংলিশ মিডিয়ামে যেই ছেলে মেয়েরা পড়ে, তারা ক্লাস 6-7 থেকে তাদেরকে নিয়ে আপনারা ক্লাস করুন, আলাদা ক্লাস করুন। দরকার হলে একটা সাবজেক্ট একদিন কম পড়ান, কিন্তু এইটা বলি, কারণ কি, সমাজটাকে বাঁচাতে হবে, ছেলেগুলোকে মানুষ, মেয়েগুলোকে মানুষ করতে হবে। প্রথমেই এদের গোড়ায় গলদ থাকছে, প্রথমেই গোড়ায় গলদ থাকছে। এরা একটা জিনিস ভাবুন, আমাদের একটা সভা থাকে, জানেন এটা কি, আমাদের necessity is the key of invention. আমাদের যখন যেটা প্রয়োজন হয়েছে আমরা আবিষ্কার করে ফেলেছি। তাহলে যেটা আমরা দেখবেন আড়ালে রাখি, সেটাকে দেখার ইচ্ছা আমাদের প্রচুর। যেটা আমরা লুকিয়ে রাখি, সেই জিনিসটাকে পাওয়ার ইচ্ছা প্রচুর। তাহলে আমরা যদি ওপেন করি বাচ্চাদের মধ্যে যে জিনিসটা কি, এটার ভালো দিক কি, এটার খারাপ দিক কি। হ্যাঁ, প্রথমে একটা থাকবে, কারণ আমরা সেভাবেই মানুষ হয়েছি, এই জিনিসটাকে লুকিয়ে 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 আমাদের বাবা মারা করেছে। কিন্তু আজকের ডেটে আমরা কিন্তু সেই দিকে নেই, আমরা কিন্তু একটা দুটো স্টেপ উঠিনি, 10-12টা স্টেপ উপরে আছি। গ্যাপ একটা তৈরি হয়েছে। তাহলে এই গ্যাপটা যেন আমাদের ছেলে মেয়েদের মধ্যে না থাকে, এদেরকে বোঝাতে হবে বাবা কোনটা ভালো কোনটা খারাপ। বাচ্চা ছেলে মেয়ে আছে, 16-17 বছর বয়স হয়ে গেছে, 15 বছর বয়স হয়ে গেছে, ভালো লাগতে পারে, একে অপরকে ভালো লাগতে পারে, ভালো লাগতেই পারে, লাগুক, ভালো লাগুক, কোনো অসুবিধা নেই। ভালো লাগার মধ্যে কোনো খারাপ আমি দেখি না। কিন্তু এর পরবর্তী যে স্টেপটা আছে, সেটা একটা লিমিটেড আমাদের বয়সেই যেতে হবে। এই বয়সটা ওদের বোঝাতে হবে, বাবা এই বয়সে যাও। এখানে মেডিকেল টার্ম আসছে, প্রথমে তো ডাক্তার বোঝাবে না, যে সায়েন্সের বায়োলজি স্যার আছেন বা ম্যাডাম আছেন, তারা ইলাবোরেট করে ছাত্র ছাত্রীদেরকে বোঝাবে যে এর পরে কি হয়। এখন ক্লাস 8-এর মেয়ে পালিয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে আরো ছোট হয়ে যেতে হবে। ক্লাস 6 থেকে স্টার্ট করবো। ক্লাস 6 থেকে আমরা একটা পিরিয়ড করব, যে যে পিরিয়ডে আমরা এদেরকে বোঝাবো যে কোনটা খারাপ কোনটা ভালো। হ্যাঁ, ছেলেদের সঙ্গে বসে বলতে অসুবিধা আছে, ছেলেদেরকে আলাদা করুন, মেয়েদেরকে আলাদা করুন। প্রথমে ওদেরকে হ্যাবিচুয়েট করুন যে এরকম একটা ক্লাস আছে, এই ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে, এটা শেখার জিনিস আছে। আমরা সব লুকিয়ে রাখি, আমরা সেই পুরোনো ধ্যান ধারণা মানে সব বলবো না। দেখবে বায়োলজি টিচাররা আছে, ম্যাডাম স্যার সবাই কি বলছি, যখন ওই আমাদের প্রজেস্টেরন, ইস্ট্রোজেন এই সমস্ত কথা বলতে আসবে, তাহলে এরকম করে বেরিয়ে চলে গেল।
মানে ওইটা মেগাবাইট জিগাবাইটেও স্পিডটা মাপা যাবে না এত তাড়াতাড়ি। কারণ কি? ইন্টারাকশন করতে চাইছি না। আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমাদের ক্ষেত্রেও হয়েছে, আমরা যখন করেছি ওইটা আমরাও পেয়েছি। কিন্তু আজকের ডেটে আমি হয়তো স্যার বা ম্যাডাম হলে না আমি এটা আমিও করতাম, আমি না বলছি না, দোষের কিছু নেই। কিন্তু আমি যেহেতু পুলিশ বাই ডিফল্ট, আমরা হচ্ছি সমাজের সেই একটা জন্তু, যে জন্তুটা সমাজের নোংরাটা দেখতে পাই। আমি পার্সোনালি নিজেকে বলি যে খাকি পোশাক পরি, আমি কিন্তু একটু বেশি বেতনভুক্ত আপনার নর্দমা পরিষ্কার করার জমাদার, আর কিছু নয়। আমরা পুরো নোংরাটাই দেখি, আমরা এমন একটা জায়গায় বসে আছি না, শুধু সমাজের নোংরাটাই বুঝতে পারি। ভালো ভালো তো সবাই বলে, একটা লোকের মধ্যে কতটা ভালো কতটা খারাপ এই আমরাই বুঝতে পারি, আর কেউ বুঝতে পারে না। সেই জন্য বলছি যে আপনারা আইনি পরামর্শ আমি দেবো, আইনজীবী হ্যাঁ ওই করবি, আর মেয়ে নিয়ে পালিয়ে গেলে বাবা 7 বছরের জেল আছে, পক্সো করে দেবো, 12 বছর ঢুকে যাবি, নানা রকম এক গাদা আইন বলবো, পক্সো 4, পক্সো 6, পক্সো 8, পক্সো 12, আমি আপনাদের বলবো উপর দিয়ে যাবে, সব উপর দিয়ে যাবে, লেভেলেও যাবে না, সব উপর দিয়ে যাবে। কারণ আপনারা কিন্তু তার ব্যাপারটা বুঝতেই পারবেন না। আর দৈনন্দিন জীবনে আপনাদের কোনো কাজে লাগে না, লাগবে না, আমাদের লাগবে, আপনাদের লাগবে না। তাহলে ওই জ্ঞানটা আমাদের কাছে থাকুক, শুধু সচেতনতা, আর কিছু দরকার নেই। আমার একটা বক্তব্য, আপনারা সবাই স্যার মানে আপনারা অভিভাবক হয়ে গেছেন, সবাই আপনাদেরকে খুলে আসতে হবে। প্রথমে খারাপ বলবেই, সমাজে খারাপ বলার লোকই বেশি আছে। তো সেই জন্য বলছি, দেখো সচিন তেন্ডুলকার এত হাইট ছোট, আরে এটা কি খেলবে বাচ্চা ছেলে, ওকে প্রথমে ওই কথাটাই বলেছিল, সবাই বলেছিল নাকটা ফেটে যেতে, সবাই বলেছিল যে তুই উঠে যা, তাই তো সে বলেছিল কি ম্যাঁ খেলেগা। আমচি মুম্বাইয়ের লোক এক দুটো শব্দ বলেছিল ম্যাঁ খেলেগা, নাকটা ফাটা, তার মানে কি সে ওই দিনই সচিন হয়ে গেছে। তাই কিন্তু পিছনে প্রচুর গাল দিয়েছে, বাচ্চা ছেলে, এইটুকু 16 বছর বয়স, হাইটে বাড়েনি, অনেক কথা বলেছে, কিন্তু সে সচিন তেন্ডুলকার আজকের দিনে। তো সেই জন্য আপনাদেরকেও অনেকে বলে, আপনারা যদি ক্লাস স্টার্ট করেন না, আমি তো এই এলাকাটা জানি, বাবা মা এসে হয়তো কমপ্লেন করবেন এরকম ক্লাস করাবেন না, এ করাবেন না, কিন্তু করাবেন। এটা সার্বিকভাবে প্রয়োজন আছে, সার্বিকভাবে। এটা যে সমাজটা কত ক্ষতির দিকে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি যে সমাজটা কি। একটা মেয়ে ভাবুন, বিয়ের আগে একটা ছেলের সঙ্গে চলে গেল, আমরা আইনিভাবে ধরে নিয়ে এলাম, ধরে নিয়ে আসার পর দেখা গেল যে তার যেটা মানে যার সঙ্গে পালিয়ে গেল তার বাবা মা হ্যান ত্যান আমরা ধরে এলাম, জেল খাটলো। এবার জেল খাটার পর নিশ্চয়ই ওই বাড়ির মেয়েকে আর নেবে না, এবার মেয়ে আলাদা রইল, মেয়ে এবার অন্য ছেলের সঙ্গে আবার বিয়ে দেওয়া হয়ে গেল। সেই বাড়ি থেকে কিন্তু যতদিন না মরবে ততদিন সে কথাটা শুনবে তুই অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছিস। আর এইটা থেকেই আসবে অত্যাচার।
মেয়েটার উপর অত্যাচার, তার থেকে আসবে 498 বলুন, যাই বলুন, এই যে এটা বললেন যে ক্রাইমের ব্যাপারটা হলো যে গলাটা কেটে দিল, তার মানে এই যে মেয়েটা গলাটা কাটলো, প্রেম করলো, যার সঙ্গে সম্পর্ক রাখলো, নিশ্চয়ই তার বাবা মা জানতো একটা ছেলের সঙ্গে সম্পর্ক আছে। তাহলে যখন সম্পর্ক আছে তুমি জানছো, তাহলে তুমি ওই ছেলেটার সঙ্গে আবার বিয়ে দিচ্ছ কেন? তাহলে আগেই সম্পর্কটা ভাঙো। মেয়েকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। জোর করে যখনই চাপাবে সেখান থেকেই ক্রাইম আসবে। প্রেম করবি না, ওর সঙ্গে কথা বলবি না, ওর সঙ্গে কেন কথা বলবো না, এটাকে পুষ্টিকরণ করবে বাচ্চাকে। বাচ্চাকে কে বোঝাবে ওই ছেলেটার মধ্যে ভালো গুণ কি, খারাপ গুণ কি আছে? তাই কি? একটা সহজ দেখি, ভাবুন প্রেম করছি, প্রেম করলে কি হয়? বাপের পয়সায় প্রেম করছি, হোটেলটা তো বাপের, কোনো চিন্তা নেই, আমার পেটের চিন্তা নেই, যার সঙ্গে প্রেম করছি তার পেটের চিন্তা নেই। যেই মুহূর্তে আমরা প্রেম বিয়েটা করে নিলাম, দুটো পেটের দায়িত্ব নিজের, মিনিমাম 5 5 10,000, বেতন তো পাই 10,000, তাহলে বাকি খরচা কি হবে? তখন প্রেম করতে গিয়ে যে খরচাটা করতাম সেইটা আর করছি না। তাহলে এই 10,000টাকে 20,000 করার জন্য যা খাটছিলাম তার ডবল খাটছি, তাহলে বউকে আবার টাইম দিচ্ছি না। তাহলে বউ ভাবছে কি না আমি অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করছি, তাই জন্য বউকে টাইম দিচ্ছি না। বউকে আগে যে খরচাগুলো করতাম এখন করতে পারছি না, কেন না অন্য মেয়ের পিছনে আমি খরচাটা করছি, কিন্তু আমি যে পেটটা চালাচ্ছি সেটা সে বুঝতে পারছে না। তাকে তখন বোঝানো দরকার। ঠিক সেরকম বাচ্চাদেরও আমাদেরকে বোঝাতে হবে, বাবা ওর সঙ্গে যদি তুই বিয়ে করিস, ও খাবে নিজে না তোকে খাওয়াবে? তোকে নিয়ে গেলে ঘরে চারটে পেটের সঙ্গে আরেকটা পেট পাঁচটা, 10,000-এ তখন 2,000 করে যেত, এখন 10,000-এ প্রায় 1700 1800 করে যেত। তাহলে কি খাবি আর কি মাখবি? মানে বোঝাতে তারও তো বুদ্ধি আছে, ভগবান সবাইকে সবকিছু দিয়ে পাঠায়, আমরা ঘষা মাজা কম করি, তাই তো? তাহলে তাকে একটু ঘষা, সে তো মাথাটা মোটা আছে, আমরা একটু ঘষে দিলাম যে বাবা এটা তাকে ঢুকিয়ে দে মাথাতে যে এটা হলে ভালো, এটা খারাপ। তো জাস্ট এটাই সচেতনতা, যেটা বাস্তব সেটাকে আমাদেরকে ওদের কাছে উপস্থাপন করতে হবে। বাচ্চাদের এখন মাটি আছে, যা করবেন তাই, একদম পরিষ্কার। ভাবুন আরেকটা আপনাদের এতে আছে, দেখবেন আপনারা একটু বলবেন, এটা পার্সোনালি আমার খুব দুঃখ আছে, ওই জন্য বলছি, আমার ছেলেও স্কুলে পড়ে, একটি গেমের নাম ফ্রি ফায়ার, বড় যন্ত্রণার জিনিস। এখানকার একজন পলিটিক্যাল নেত্রী, নাম বলবো না, তিনি এবং তার হাজবেন্ড আমার কাছে গেছিল, ছেলের বয়স 26 বছর, বাবাকে ছুরি নিয়ে মারতে গেছিল রিচার্জ করে দেওয়ার জন্য। ছেলে কিছুতেই তা পড়াশোনা করছে না, ছেলেকে বেসরকারি ডাক্তারিতে ভর্তি করেছিল, ছেড়ে চলে এসছে, ঘরে শুয়ে থাকে, বসে থাকে, ফ্রি ফায়ার গেম। আজকের এই একটা পরিস্থিতি। আমার ছেলেও এই স্কুলে পড়ে, ক্লাস 7-এ পড়ে, সেও ফ্রি ফায়ার গেমে নেশা হয়ে গেছিল। গত 3 দিন ধরে আর ফোনে হাত দিচ্ছে না। কেন হাত দিচ্ছে না বলবো না, ওটা বলা উচিত না, ঠিক আছে।
ছেলেকে আদর করতে হবে, শাসন করতে হবে, বোঝাতেও হবে, ঠিক আছে? তো এইটা আপনারা দিন। গেমের ব্যাপারটাও বাচ্চাদের বোঝান, বাবা মাকে ডাকুন, বাবা মাদের সঙ্গে আপনারা মিটিং করুন ক্লাসে ক্লাসে, বড় আকারে বাল্ক আকারে হবে না, প্রত্যেকটা ক্লাসে তার বাবা মাদেরকে ডেকে নিয়ে এসে একটা মিটিং করুন যে এই গেমিং এর জন্য মোবাইল হাতে দেওয়া, এই দেওয়া, এই যে মোবাইল হাতে দিয়ে দিল, ছেলে গেম করছে, ছেলে বড় হচ্ছে, সঙ্গে সঙ্গে মোবাইল থেকে মোবাইলে পর্ন সাইটের অ্যাড্রেস যাচ্ছে, সেখান থেকে ছবি দেখছে। এই ছেলেগুলো কম বয়সে বেড়ে যাচ্ছে। একটা মানে ঘটনা বলি, হাস্যকর ব্যাপার। ছেলে মেয়ে প্রেম করছে, মা বাবা প্রেম করতে দিচ্ছে না একদম। সে কি হচ্ছে, মেয়ের কথা বলতে বলে না, আমার মেয়ে কোথাও কথা বলে না, কথা বলেই না। আমরা যখন ধরে নিয়ে এসেছি, ফোনটা দিতে কি করে কথা বলিস বল? মেয়েটা ক্লাস 7-এ পড়ে, স্কুল বলছি না, বেঙ্গলি মিডিয়াম 7-এ পড়ে। ছেলেটা মেয়েটাকে একটা গেম ডাউনলোড করিয়েছে, মেয়েটা গেম ডাউনলোড করে গেমটা খেলে, সবাই দেখে গেম খেলছে, একদম ওপেনলি গেম খেলছে, কানে দিয়ে গেম খেলছে। মাও দেখছে, হ্যাঁ মা রান্না করতে মেয়ে গেম খেলছে। ওই গেমিং এ তো কথা হয় দু বন্ধুর মধ্যে, ওর মধ্যে সে গেমিং করছে আর তার সঙ্গে ফোনে প্রেম করছে। আজকের ডেটে ওরা কতটা টেকনোলজিতে এগিয়ে গেছে বুঝতে পারছেন? গেমে যে কথা হয় সেটা আমিও জানতাম না, আমি সেদিন জানলাম যে গেমে কথা হয়। সমাজের অধঃপতনে আরেকটা উদাহরণ স্যার আমাকে বললেন, একটু উদাহরণ দিতে আজকে আর গতকালে না গত পরশুর ব্যাপার, ওইটা গত পরশু দিন একজন উকিলবাবু আমাকে ফোন করছে, দেখুন আমার এক মক্কেল আপনার সঙ্গে দেখা করতে গেছে, নাম বললেন কি না, উনি একজনের সঙ্গে সম্পর্ক ছিল, উনি তাকে নিয়ে এসছেন, নতুন করে জীবন যাপন করবেন, কিন্তু গ্রামের লোক খুব ডিস্টার্ব করছে। দুটোই তো অ্যাডাল্ট, এদেরকে ডিস্টার্ব করার কি আছে, আইন তো মেনে নিয়েছে। আমি হ্যাঁ ঠিক, ব্যাপারটা আমি জানলাম, ব্যাপারটা আপনাদেরকে খুলে বলি। লোকটি বিয়ে করেছিলেন, তার দুটি মেয়ে। প্রথম মেয়ের বিয়ে হয়ে গেছে, দ্বিতীয় মেয়ে আছে বিবাহযোগ্য, ওয়াইফ মারা গেছে। উনি একা থাকতে পারছেন না, সেই জন্য একটি ডেফ অ্যান্ড ড্যাম মেয়েকে বিয়ে করছে। ধর একদম লেখালেখি করে যে আমি ওর ভরণ পোষণ দেবো। সেখান থেকে ওনার দুটি সন্তান, দুটি পুত্র সন্তান, একটি 3 বছর, একটি 2.5 বা 2 বছর। এরপর উনি আরেকটি মেয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন, যার অলরেডি 4টি ছেলে মেয়ে, একটি ছেলে 3টি মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। এনারা সম্পর্ক করছেন, থানায় আসছেন উইলিংলি বলতে যে আমাকে গ্রামের লোক ডিস্টার্ব করছে, আমরা একসঙ্গে থাকবো। সবাই এবার আইন তো বলে, এই আইন সচেতনতা, স্যার কিছু মনে করবেন না, আইনি সচেতনতা, আমার একটা আলাদা সচেতনতা আছে। দুটো লাঠি মানে আড়াইটা লাঠি ভাঙা হয়েছে, সচেতনতা কমপ্লিট, যে যার ঘরে চলে গেছে, মেয়ের ঘরে, ছেলে ছেলের ঘরে, সব সমান।
আইনি সচেতনতা এটাই, একদম উপর থেকে নিচ অব্দি ওয়াশ করতে হবে। এগুলো নোংরা জমে যায় তো মাঝে মাঝে ওয়াশ করতে হয়। একটা জায়গায় ওয়াশ করে দিলে দেখুন ওই পাড়াতে কিছুদিন পর্যন্ত নোংরা জমবে না। তো এই জিনিসগুলো আপনারা একটু ক্লাসে ছেলেদেরকে দেখান, মেয়েদেরকে বলেন, একটু ভয় দেখান যে তুমি চলে গেলে তোমার বাবাকে নিয়ে যাবে, তোমার মাকে নিয়ে যাবে, পুলিশ ওখানে ঠেকাবে। সেটা তুমি দেখবে যে একটা কদিনের জন্য তুমি তো সেই পালিয়ে গেলে বাবা ধরা পড়বেই 5-10 দিনে, সেই জেলটা তোমাকে আসতে হবে, মেয়েকে হোমে যেতে হবে, ফ্রি ফান্ডে তোমার বাবা মা খাবে। তো সেগুলো ওদেরকে ওইরকম ভাবে বোঝাতে হবে। সায়েন্সের দিক থেকেও বোঝাতে হবে যে একটা মেয়ে কম বয়সে মা হয়ে গেলে বা সেক্স করলে তার জেনেটিক্যালি কি প্রবলেমটা হবে, শরীরের গঠনে কি প্রবলেমটা হবে, সেটা তাকে বোঝাতে হবে। ছেলেদেরকে বোঝাতে হবে যে তোর কি দায়িত্ব বাড়লো, সেই দায়িত্বটা তাদেরকে বোঝাতে, তোর এই এই দায়িত্বগুলো বেড়ে যাবে। একটা ছেলে যদি ভাবুন 20 বছরে বিয়ে করে নেয়, তার তো পুরো লাইফ শেষ, আনন্দ সময়টাই চলে গেল সংসারের ঘানি টানতে। এমনিতেই টানতে হবে, তা তাকে একটু পরে টান, তাকে ওইগুলো একটু খুলে বোঝাতে হবে, বাবা এই এইটা কর, নাহলে জীবনটা তালাবন্দি হয়ে যাবে। হাসির ছলে বকে মেরে যেমন করে হোক এই সচেতনতা ওদের মধ্যে ঢোকাতে হবে যে যে কাজটা চলছে, যে ট্রেনটা চলছে, এই ট্রেনটাকে আটকাতে হবে।
সারিয়ে বলো।
সেটা আমাদেরই আটকাতে হবে, যেহেতু আমরা সিনিয়র হয়ে গেছি, আমাদেরই দায়, অন্য কেউ দায় নেবে না। আর স্কুল থেকেই আপনাকে করতে হবে, বাবা মা হাজার করলেও করবে না, কখনো করবে না। ম্যাক্সিমাম লোক বাইরে থাকে সোনার কাজে, বাবা মা ওই মা একা থাকে, গোটা দায়িত্ব সংসারে, সে তার মানে ব্যবস্থা করতেই চলে যাচ্ছে। আপনারা একটা বাল্ক টাইম পান ছেলেদের সঙ্গে। ভাবুন 11টায় যদি স্টার্ট হয় 4টে অবধি সকালে, যাই হোক এই 4-5 ঘন্টা আপনারা একটা টাইম পান যে ছেলেগুলো একসঙ্গেই রাখতে পারবেন।
মানে সোজা কথা, মালের দায়িত্ব আরোহীর, মালের দায়িত্ব আরোহীর, মালের দায়িত্ব আরোহীর, মানে আমাদেরই সামলাতে হবে।
তো আপনারা সেটা হ্যাঁ, আমাদেরকে যেহেতু দায়িত্ব আছে, সেইটা আপনাদেরকে সবই পড়াচ্ছেন, আপনারা সব সাবজেক্ট পড়াচ্ছেন, একটু টাইম বার করে একটা ক্লাস সপ্তাহে একটা দিন হলো একটা ক্লাস। তবে হ্যাঁ, শনি রোববার স্পেশাল ক্লাস নয়, ওকে বাদ নয়, ক্লাসের মধ্যেই ক্লাস আনতে হবে। শনি রোববার আসলে কি হবে, শনিবার যাবো না, ওদের ক্লাস একটা ভুলভাল ক্লাস হয়, মামা বলবে হ্যাঁ দরকার নেই, চল দরকার নেই। আপনারা সোম থেকে শুক্রবারের মধ্যে একটা ঠিক করুন, স্যারের সঙ্গে কথা বলুন, আপনাদের কোঅর্ডিনেটর আছে তাদের সঙ্গে কথা বলুন, আলোচনা করুন, আপনাদের যারা মেম্বার আছে ওদের সঙ্গে একসঙ্গে আলোচনা করে একটা ছেলেদেরকে সচেতন করুন। আইনি পরামর্শটা দরকার নেই, ওটা আমাদের উপরে ছেড়ে দেন, যা করার ভাঙা গড়া আমরা করে নেবো, কোর্টে আমরা বুঝে নেবো। কিন্তু যেখান থেকে গড়া, সমাজ গড়ার দায়িত্ব একটাই বলতো, সমাজ গড়ার কারিগরকে ড্যাশ দিয়ে দিলে শিক্ষক শিক্ষিকা, এটাই তো লিখতাম। তো সেটা আপনারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা কিছু করুন, যাতে এই যে অবক্ষয়টা চলছে, এই অবক্ষয়টা থেকে কিছুটা আমরা, মানে এতটাও স্পিড নিয়ে নিয়েছে সমাজ, যে স্পিডে গাড়িটা চাপা যাচ্ছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছেই হচ্ছে, তাহলে একটু গাড়ির স্পিডটা কমাতে হবে, তো ওইটা আপনারা করুন। এইটুকুই। Thank you.